নতুন করে ফের উত্তাল বাংলাদেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে রবিবার অসহযোগ আন্দোলনের জেরে দফায় দফায় সংঘর্ষ ও গুলি পাল্টাপাল্টি ধাওয়া। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ 13 জেলায় নিহত 32 জন, গুলিবিদ্ধ সহ আহত কয়েক শতাধিক সন্ত্রাসীদের শক্ত হাতে দমনের আহ্বান করছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। সন্ধ্যা 6টা থেকে শুরু হবে কারফিউ, পাশাপাশি মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে।
জয় বাংলা।